নমস্কার বন্ধুরা, আজ আমি আমার বাড়ির মন্দিরে আমার যে নতুন মা কালী আসবে সেই মা কালীর উদ্দেশ্যে এখানে প্রদীপ জ্বালাবো, অর্থাৎ কালী ঠাকুরের নামকরণের জন্যে। আমার মা কালীর কি নাম হবে সেই নাম নামকরণের জন্যে, অর্থাৎ সেই নাম ঠিক করার জন্যে আমি এখানে প্রদীপ জ্বালাবো। যে প্রদীপটা বেশিক্ষণ জ্বলবে সেই নামই মায়ের হবে। তো এরকমই পুরোহিত মশাই বলেছেন যে এমন নয় যে সেই নামই দিতে হবে, আমি আমার ইচ্ছে মতো নাম মাকে দিতে পারি এবং পুরোহিত মশাই সেই নামটাই নামকরণ করবেন পুজো দিয়ে। যখন মায়ের প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং চক্ষুদান করবেন, সেই চক্ষুদান আর প্রাণ প্রতিষ্ঠার সময় পুরোহিত মশাই আমার পছন্দের নামই মাকে দেবেন। পুরোহিত মশাই একথাও বলেছেন যেহেতু এই কালী পার্মানেন্ট থাকবে তাই তিনি হবেন রক্ষাকালী এবং মহাকালী। তো সেই সঙ্গে আমি আমার নাম ইচ্ছে মতো দিতে পারি। তো বন্ধুরা, আজ আমি দেখুন আমার বাড়ির মন্দিরে আমি একেবারে লাল পাড় সাদা শাড়ি পরে চলে এসেছি এবং বাড়ির মন্দিরেই আজকে এই নামকরণের অনুষ্ঠানটা আমি করছি আমার মনের শান্তির জন্যে, যে আমি যে নামেই ঠাকুরকে দিই না কেন দেখি অ্যাকচুয়ালি মা কী চান, কী নামে মা প্রতিষ্ঠিত হতে চান। তারপর তো ঠাকুরমশাই বলেছেন সেই নাম যদি আমার মনোমতো না হয় তাহলে ঠাকুরমশাই নাম দেবেন, কিন্তু আমি তবুও দেখতে চাই যে মা কী নামে আমার বাড়িতে আসতে চান। তাই আমি নামকরণের এই প্রদীপ ধরিয়েছি, মানে ধরাইনি, ধরাবো। সাতটা প্রদীপ হবে, মানে এই যে চৌমুখী একটা প্রদীপ, এই প্রদীপটা, আর এখানে মাটির প্রদীপ আছে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মাটির প্রদীপ, ওই চৌমুখী প্রদীপ একটা ছটা, আর পঞ্চপ্রদীপ একটা সাতটা। এই সাতটা প্রদীপেই আমি মানে নাম লিখে মায়ের নামকরণের চেষ্টা করব যে মা কি নাম পছন্দ করেন। তো আমি নাম লিখে রেখেছি এক একটা রক্ষাকালী, করুণাময়ী মা, শ্যামা সুন্দরী মা, এটা কিন্তু শ্যাম সুন্দরী নয়, এটা শ্যামা সুন্দরী মা, এটা রাজ রাজেশ্বরী মা, মুক্তকেশী মা কালী, মা সর্বজয়া, জাতিস্বর মা মহাকালী। তো এই হচ্ছে আমার সাতটা নাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাতটা নাম, পাঁচটা মাটির প্রদীপ, একটা পঞ্চপ্রদীপ, একটা চৌমুখী প্রদীপ। আর এমনিতে তো এই প্রদীপ আমার জ্বলছে সর্বক্ষণ, ওটা আলাদা। তো মায়ের নামকরণের জন্য এই নতুনভাবে প্রদীপ ধরাবো। তারপর আমি আপনাদের আবার অন্য একটা ভিডিও দেখাচ্ছি যে মায়ের নাম কি হলো।